আপনারা ইতোমধ্যেই সংবাদ মাধ্যম এবং নানা মাধ্যম থেকে একটি বার্তাও পক্ষে পেয়েছেন যে সেনাবাহিনীর ভেতরে বিদ্রোহ কিংবা একটা টানটন উত্তেজনা চলছিল বাংলাদেশের সংবাদ মাধ্যম সংবাদ না করলেও ভারতীয় গণমাধ্যম করেছে একদিকে চাকরিরত একজন সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার পর্যায়ের একজনের নেতৃত্বে এই ঘটনাগুলো ঘটছিল আর একজন রহস্য মানব সেনাবাহিনীর সাবেক সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া এবং তিনি আরো ফ্রন্টলাইনে এলেন অতি সম্প্রতি তার ফেসবুক স্ট্যাটাসকে ঘিরে ফেসবুক স্ট্যাটাস তিনি বলা হচ্ছে যে তিনি সতেরোটি টানা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে তার না পাওয়া তার হতাশার সুর ব্যক্ত হয়েছে তিনি সংবিধান ছুড়ে ফেলবার কথা কিংবা একটি বিপ্লবী সরকার না হবার কথা ইত্যাদি নানা বিষয় নিয়ে তার সেই স্ট্যাটাসে দীর্ঘ কথা বলেছেন সতেরোটি স্ট্যাটাস দিয়ে একটি যদি পুস্তিকা রচনা করা যায় সেই পুস্তিকা রচনাও হতে পারে এই মানুষটি হঠাৎ করে ফ্রন্টলাইনে এলেন কখন থেকে এই মানুষটি হঠাৎ করে ফ্রন্টলাইনে এলেন একত্রিশ জুলাই দুই ছাত্ররা বা দেশ যখন অস্থিতিশীল আন্দোলন চলছে কোটার দাবিতে একত্রিশে জুলাই তার ফেসবুক লাল করে ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করলেন এরপরে কয়েকদিনের মধ্যে অর্গানাইজ করে তিনি চার আগস্ট আটচল্লিশ সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত তাদেরকে নিয়ে রাওয়া ক্লাবে একটি সংবাদ সম্মেলন করলেন সংবাদ সম্মেলন করে লাইনে এলেন এসে তিনি ফিরে বললেন এই সময় এবং ওই আন্দোলনের সাথে ঘোষণা করলেন এরপর আগস্ট পতন সেনাবাহিনীকে সাউনিতে হয়েই গেল এই আন্দোলন পরবর্তী সময়ে আপনারা অনেকেই শুনেছেন কিনা জানিনা ভেতরে ভেতরে একটি আলাপ চলছিল যে জেনারেল ইকবাল করিম ভুইয়ার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে কিন্তু সেটি হয়নি কিংবা জেনারেল ইকবাল করিম ভুইয়া উপদেষ্টা পরিষদে একজন উপদেষ্টা প্রধান উপদেষ্টা হওয়ার খায়েশ হয়তো তার ছিল যার কারণে তিনি অর্গানাইজ করেছেন এবং সেটি হতে পারেননি উপদেষ্টাও হতে পারেননি তার ওই আটচল্লিশ জনের মধ্যে দু একজন উপদেষ্টা হয়েছেন কিন্তু তিনি হতে পারেননি অর্থাৎ তিনি যে জিনিসটি অর্গানাইজ করলেন অর্গানাইজ করে চূড়ান্ত ফসল অন্যেরা উঠে নিয়ে চলে গেল এই হতাশা থেকেই তিনি তার সাম্প্রতিক ফেসবুক স্ট্যাটাস এবং তার সঙ্গে ভেতরে বর্তমানে চাকরিরত এবং তার তাদের মধ্যে কি সমন্বয় ছিল যে সেনাবাহিনীতে একটি বিদ্রোহ হবে জেনারেল ওয়াকারকে সরিয়ে দিতে হবে এবং সেগুলো সবকিছু কি ব্যর্থ হয়ে গেল এই ব্যর্থ হবার পরিপ্রেক্ষিতেই জেনারেল ইকবাল কবির ভূঁইয়ার স্ট্যাটাস যে যেভাবে হওয়ার কথা ছিল আমি এক কথাই যদি বলি যেভাবে ঘটনাগুলো ঘটার কথা ছিল সেভাবে ঘটেনি অর্থাৎ এক প্রকার সেই জায়গায় এটি প্রতীয়মান হয় যে সেনাবাহিনীর অভ্যন্তরে চাকরিরত অবসরপ্রাপ্তদের মধ্যে যে একটা টান টান উত্তেজনা ছিল সেটি খানিকটা প্রশমন হয়েছে আরেকটি কথা না বললেই নয় এই যে অন্তর্বর্তী সরকার গঠিত হবার পরেও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের র্যালির কথা আপনাদের মনে আছে মিছিলের কথা মনে আছে যে র্যালি থেকে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা চার দিনে কলকাতা দখলের কথাও বলেছিলেন ই তারা ইকবাল করিম ভইয়ার নেতৃত্বেরই একটা বলয় একটা অংশ তারা হয়তো চেয়েছিলেন যে বাংলাদেশি সেন্টিমেন্ট ভারত বিরোধী সেন্টিমেন্ট এই কাজে লাগিয়েও কিছু করা যায় কিন্তু করেছিলেন সব কিছু মিলে এখন সেনাবাহিনী অনেকটা কন্ট্রোল অনেকটা নিয়ন্ত্রিত আপনারা অনেকে জেনারেল ওয়াকারুজ্জামানকে আমি নিজেও ভুল বুঝেছি প্রথম দিকে কিন্তু যতদিন যাচ্ছে আমার কেন যেন মনে হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান এবং অনেকে দোষ দেন দায়ী করেন যে আজকের এই পরিস্থিতির জন্য জেনারেল দায়ী দায়ী আগস্ট পরিস্থিতির জন্য তিনিই তিনি যদি না হতেন তাহলে নমনীয় সেদিন শেখ হাসিনার পতন ঘটত না কিন্তু তিনি কেন নমনীয় হয়েছেন এই যে জেনারেল ইকবাল করিম ভুইয়াদের চাপ ছিল নিশ্চয়ই জুনিয়র অফিসারদের চাপ ছিল নিশ্চয়ই অনেক জেনারেলদের চাপ ছিল নিশ্চয়ই তিনি একা একা যদি কিছু করতে যেতেন তার তো লাইফ রিক্স হয়ে যেতে পারত এসব নানা কারণেই হয়তো পাঁচ আগস্ট পরিস্থিতিতে তিনি সাই দিয়েছেন সম্মতি দিয়েছেন যে শেখ হাসিনাকে অন্ততপক্ষে নিরাপদে একটি নিরাপদ স্থানে পৌঁছাবেন রেখে আসবেন এবং দেশে তারা যা যেটি চাইছে সেটি ঘটবে আমার কাছে কি মনে হয় তিনি এক প্রকার চাপের মধ্যেই এই কাজগুলো করেছেন এরপরে গত ছয় মাসে নানা রকম ভেতরে বাইরে নানা রকম চাপ সইতে হয়েছে নানা রকম প্রসাদ ষড়যন্ত্র যাকে বলি সেগুলো তাকে সামাল দিতে হয়েছে সামাল দিয়ে এটি আবার কখন উস্কে যায় এটিও কিন্তু বলা কঠিন এই মুহূর্তে খানিকটা শান্ত আছে বলেই প্রতীয়মান হচ্ছে আপনাদের মনে আছে নিশ্চয়ই যে এই যে চাপগুলো সামাল দিতে গিয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সাথেও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দীর্ঘদিন সাক্ষাৎ হয় না সৌজন্য সাক্ষাৎ আপনাদের একটি সাক্ষাৎকারের কথা মনে আছে সেনাপ্রধানের পাঁচ আগস্ট পরবর্তী মাসখানেক পরে সেপ্টেম্বরের মধ্য সেপ্টেম্বরে সম্ভবত সময়টা হবে যে ব্রিটিশ গণমাধ্যম রয়টার্সকে প্রথম সেই সময়ের সরকারের পক্ষ থেকে কেউ কথা বলেনি যখন তখন সেনা প্রধান প্রথম একটি সাক্ষাৎকার দিয়েছিলেন রয়টার্সকে এবং তিনি তার সেই সাক্ষাৎকারে নির্বাচনের সময় কথা বলেছিলেন আঠারো মাস এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আমি এই সরকারের প্রতি সমর্থন আছে এই সরকারের প্রতিটা কাজকর্মে আমি দেখভাল করি খেয়াল রাখি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে আমার প্রতি সপ্তাহে একবার দেখা হয় কিন্তু আপনারা খেয়াল করে দেখুন যে গত দশ নভেম্বরের পরে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইমুসের সাথে আর কোন সাক্ষাৎ হয়নি সেনা প্রধানের প্রায় দুই মাস সাক্ষাৎ হয়নি। বৈঠক হয়নি নভেম্বর বাহিনী দিবসে সাক্ষাৎ কিন্তু দুইজনের যে দ্বিপাক্ষিক বৈঠক সেটি কিন্তু আর হয়নি অর্থাৎ প্রতি সপ্তাহে যে সাক্ষাৎ সেটি আর হয়নি হয়নি কারণটা হচ্ছে এই নানা পরিস্থিতি ট্যাকেল করা এবং আরেকটি কথাও শোনা যায় যে মোহাম্মদ ইউনুসেরও সম্মতি ছিল যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবার এরকম ক্ষোভ এরকম না ঘটনা থাকতে পারে বা ব্যাপার থাকতে পারে সেই জায়গা থেকে মোহাম্মদ ইউনুস সেনাপ্রধান সাক্ষাৎ হচ্ছে না আজকে আমি বারবার আমার বিভিন্ন বক্তব্যে বা ভিডিওতে বলি যে দেশের অবস্থা ভয়ানক ভয়ানক ক্রান্তিকাল অতিক্রম করছে দেশ এই মুহূর্তে সেনাবাহিনী বিদ্রোহ বলি বা বলি যেটি বলি আপাতত সেটি দমন হয়েছে। এই আপনাকে বলবো প্রিয় মহোদয় আপনাকে বলবো দেশের দিকে নজর দিন দেশ আর চলছে না আপনি দায়িত্ব নিয়ে আমি দুদিন আগের বক্তব্যেও বলেছি যে আপনি দায়িত্ব নিয়ে যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা দেশ পরিচালনা করতে পারছে না আপনি ভালো বুঝে এই যে একটা পক্ষের বহুপাক্ষিক একটা পক্ষ বললে ভুল হবে বহুপাক্ষিক চাপে পাঁচ আগস্ট পরিস্থিতিটা তৈরি হলো বা তৈরি আপনার অনিচ্ছা সত্ত্বেও তৈরি হয়েছে কিন্তু আজকে সেই তৈরি হবার পরে ভালো হবার কথা কিন্তু ভালোর কোনো নাম নিশানা নেই একের পর এক খারাপ ঘটনা ঘটছে একের পর এক ডাউন ঘটছে পরিস্থিতি এই পরিস্থিতিকে থেকে উত্তরণ প্রয়োজন দেশের জনগণ এই পরিস্থিতি আর মেনে নিতে পারছে না দেশের জনগণ মাঠে নামলো বলে প্রায় নামছে কারণ আওয়ামী লীগ নামছে আওয়ামী লীগের সাথে কিন্তু দেশের জনগণও নেমে যাবে এই নেমে যাবার ফলে দেশে এক ভয়ানক পরিস্থিতির তৈরি হতে পারে এই জায়গায় সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আপনাকে বলবো আপনি অধিকটা থামিয়েছেন এখন দেশটাকে থামান দেশ থামাবেন কিভাবে আমি ছোট মানুষ হিসেবে একটু বড় কথা বলি যে মোহাম্মদ ইউনুসের সরকারকে দিয়ে অন্তত নির্বাচন হবে না নির্বাচন একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে করতে হবে সেই জায়গায় আমি বলবো যে তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে একটি রায় এসছে পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে যে রিটটা করা হয়েছিল সেই রিটের রায় হয়েছে গত ডিসেম্বর এবং আগামী ফেব্রুয়ারি সালের তত্ত্বাবধায়ক সরকার বাতিলের যে রায়টি ছিল সেই পর্যালোচনার একটা রিভিউ পর্যালোচনা আছে রিভিউ পিটিশনের নয় ফেব্রুয়ারি অর্থাৎ সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসছে আমার প্রশ্ন হচ্ছে যে সেই সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার হোক কিন্তু যে কোনো একটা নিরপেক্ষ অর্থাৎ সব রাজনৈতিক দল নিরপেক্ষভাবে কাজ করতে পারবে রাজনীতি করতে পারবে নির্বাচন করতে পারবে এমন একটি সরকার দরকার কারণ মোহাম্মদ ইমসের সরকার এই নিরপেক্ষতা বজায় রাখতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে সেই জায়গায় দেশ বাঁচাতে হলে সেরকম একটি সরকার গঠন করে আগামী তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে রাজনৈতিক কর্তৃপক্ষের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে নইলে দেশের পরিস্থিতি আরো ভয়ানক দিকে যাবে বলেই প্রতীয়মান হয় তাই আমরা আশা করব সেনাবাহিনী বা সেনা প্রধান আপনার নেতৃত্বেই আপনি দায়িত্ব নিয়েছিলেন আমি বারবার সেই কথাটা খেয়াল করি যে পাঁচ আগস্টের বিকেলের কথা যে আমি দায়িত্ব নিলাম দৃঢ়তার সাথে আপনি সেই দায়িত্ব নিন নিয়ে দেশকে বাঁচান একদিকে আগুন থামালেন দেশের আগুন এবার থামান এটি আমরা প্রত্যাশা করব এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন